ডেলিভারি পার্টনারদের ভিডিও ক্লিপ দেখিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করলাম। আর হ্যাঁ, আর একটা বড় খুশির খবর, তোমাদের সকলের ভালোবাসায় আমার ফেসবুকে আজকে 20K followers complete হলো। এই 20K জার্নিতে তোমরা সকলে আমার খুব পাশে থেকেছো, ওর জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। এবার আসি ডেলিভারি পার্টনারদের কথায়, কারণ এবারই আসছে রাইডারদের সব থেকে কষ্টের সময়। হ্যাঁ, বর্ষাকালে যেখানে আমরা 2 মিনিটের জন্য বাইরে ছাতা ছাড়া বেরোতে পারি না, সেখানে ওনারা সারা দিন সারা রাত ভিজে ভিজেই কাজ করে। এই কারণের জন্য আমি এবং আমার এই bcom pizza wala পরিবারের তরফ থেকে সকল ডেলিভারি পার্টনারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সকলে যারা আমাকে ভালোবাসো তাদের কাছে আমার একটাই অনুরোধ, যখন বাইরে বৃষ্টি হবে প্লিজ তাড়াতাড়ি অর্ডারটা ডেলিভারি করার জন্য রাইডারকে তাড়া দেবেন। বর্ষাকালে রাস্তাঘাট এমনি জলে জল থাকে, তাড়াতাড়ি আসতে কি কোনো কারণে স্কুটি বা বাইকের চাকা যদি একবার স্কিড খেয়ে যায় তাহলে একটা বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। আর আগের দিন একজন ম্যাম আমাকে অফলাইন অর্ডার দিয়েছিলেন এবং উনি বলেছিলেন যেন আমি তার ভিডিওটা করি। আগের দিন ভিডিও করার টাইম পাইনি, তাই আজকে অন্য ভিডিওতে আমি এই ভয়েসের মাধ্যমে ওনাকে thank you জানিয়ে দিচ্ছি। আর যারা শ্রীরামপুরে থেকে আমার কাছে অফলাইন অর্ডার করতে চাও তারা মেসেঞ্জারে মেসেজ করতে পারো। দেখা হচ্ছে পরের দিন, টাটা।